হ্যালো ফ্রেন্ড, আমাদের পাড়ার দু একজন মানুষ আছে, জানি না ওরা আমাকে হিংসা করে না একটু বেশিই ভালোবাসে, তা আমি একদম বুঝতে পারি না। তো যাই হোক, আমি একটা মা দুর্গার ভিডিও পোস্ট করেছিলাম, তাতে আমাকে হাসির ইমোজি দিয়ে বলেছিল আর মানুষকে কত ঠকাবে, ঠিক আছে। এর আগেও আমি শুনেছি যে বলেছিল আমি নাকি মাইক হাতে নিয়ে শুধু ঠোঁট নড়াই, লিপসিং করি, আমার মোবাইলে সেটিংয়ে সব গান টান গাওয়া থাকে, আমি শুধু মাইক নিয়ে ঠোঁট নড়াই, ঠিক আছে। তো আমি দুটো আইডি অলরেডি ব্লক করা হয়ে গেছে, এই যে 3 নম্বর আইডিটাও আমি ব্লক করে ফেলেছি। আমি তাকে সাবিত করার জন্য আমি গানটা গাইছি না, আমি এই গানটা গেয়ে আমি মানে আমি যতগুলো অ্যাপস চালাই সবাই সব জায়গায় পোস্ট করব, ঠিক আছে। আর একটা কথা, যে বিনা মিউজিকে গান গাওয়া যায় না, একটু কষ্ট হয়, কিন্তু তবুও তো তোমরা বুঝতে পারবে, তাই না? আর আমি ওকে সাবিত করার জন্য, ওদেরকে সাবিত করার জন্য আমি গানটা গাইছি না, আমি বিনা মিউজিকে আমিও দেখতে চাই যে সত্যি কি আমার আওয়াজটা এত খারাপ না এতই ভালো, যে ওরা মানে তারিফ করছে না বদনাম করছে তা তো বুঝতে পারছি না, ঠিক আছে। সেই জন্য একবার আমি আরেকবার ট্রাই করছি, ঠিক আছে। যদি কিছু ভুল হয় জানাবে, আর ভালো হলেও জানাবে।
জাগো তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল প্রতায়িনী, তুমি জাগো জাগো তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল প্রতায়িনী, তুমি জাগো জাগো তুমি জাগো। প্রণামী বরদা অঝরা তোলা, প্রণামী বরদা অঝরা তোলা, বহু বল ধারিণী রিপুদল বারিণী, জাগো মা। শরণময়ী চণ্ডিকা শঙ্করী, জাগো জাগো মা, জাগো সুরবিনাশিনী, তুমি জাগো জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল প্রতায়িনী, তুমি জাগো জাগো তুমি জাগো।
ঠিক আছে, এইভাবে গিয়েছিলাম।